বউরা ঈদ মোবারক। তোমরা কই কোলাকুলি করতে আসো এক একজন?
ঈদ মোবারক।
কাপড় চোপড় পছন্দ হয়েছে ঈদের?
খুব পছন্দ হয়েছে।
আমরা কোলাকুলি করবো কি লেগা? যারে সব কিনে দিছেন হেই কোলাকুলি করতে গেছে। আমার যে সব কিনে দিছে হতিনগুলার জলে এর লেগে মুখ ফুলেই আছে।
ওরে সব কিছু কিনা দিছেন, শাড়ি চুড়ি গলার হার জুতো সব কিছু। তুমি করে তো কিনা দিছি। কি কিনা দিছেন এই সস্তার শাড়ি? হ্যান ওটা সস্তা কই, ওটাও তো অনেক দামি শাড়ি। ওর গায়ে যেটা আছে এটা নিছে 1000 আর তোমার গায়ে এটা নিছে 2000।
কি আপনি আমার 1000 টাকা শাড়ি কিনে দিছেন আর ওই 2000 টাকা শাড়ি কিনে দিছেন? তার মানে আমার আপনি সস্তা শাড়ি হ্যান কিনে দিছেন।
আরে তোমার তো অনেক কিছু কিনে দিছি, ওরে তো তেমন কিছু দেয় না, শাড়ি হ্যান ভালো দিছি।
সাজগোজের মেইন হইলো শাড়ি, আপনি আমার কম দামি শাড়ি দিছেন।
দূর সর। ওরে তো তাও কারো একটু কম কারো একটু বেশি কিনে দিছেন, আমারে কি দিছেন? আমার শাড়ি আছে কোনো? ও তুমি তো শাড়ি পরো না, তুমি কইছো তোমার দুইটা বালা বানাই দিতে কবে, সেই দুইটা বানাই দিছি, তোমার আবার শাড়ি লাগে ওইটা তারও দামি। ও তার মানে ওর হাতেরটা স্বর্ণের, ওইটা আপনি বানাই দিছেন। এই হাতটা দেখেন, এই হাত হইছে বিয়ে থেকে ফাঁকা। আমি হইলাম বড় বউ, ওই আমার হাতে তো এখনো পর্যন্ত চুরি উঠলো না। শোনো বউ, তোমার তো দিতাছি। কি দিতাছেন? গলায় দেন নাই, হাতে দেন নাই, পায়ে দেন নাই, কোথাও কিছু দিছেন? খালি বছরে দুইখান শাড়ি।
দূর আমি আপনি সরেন, আপনি হয়ে গেছেন এখন পুরান। এই আমি হলাম ছোট বউ, তুমি আমার হাতে না বানাই দিয়ে তুমি মেজো বউরে কেমনে দিলা?
আমি তো তোমার গলার হার বানাই দিলাম। ও ছোট বউরে গলার হার বানাই দেওয়া হইছে, হে লেগে আমার হাত দুহান চুরি দিছেন। এর লেগে এত কাহিনী করে আমার বিয়ে করছালেন। এক বউ থাকতে প্রেম করে আইসিস না, এরপরে সড়কিয়ে করে আইসো, এটা বিয়েতে যে নেওয়া আইসো, এখন আবার এত কিছু কে? আমার তো এখনো পর্যন্ত একটা চুলও দিল না। আমার সাথে যে অন্যায় করে আইসো, আমি বড় বউ, আমি স্বর্ণের কিছু পাইলাম না, একটা নাক ফুল ছাড়া। হ্যাঁ করে হাতের গলার সব দেওয়া হয়ে গেছে। পরের বার ঈদে আমি তোমার গলার তা হাতের তা পায়ের তা সবই দিব।
তাই তুমি আমার কইছো পরের বার ঈদের টিকলি আর কানের দুল দিবা।
আরে এটা সবার মাঝখানে কইতাছো কেন?
কেন কমু না, আমি আপনার বউ না, আপনি আমার কিনে দেবেন, এতে আবার লুকানো কি আছে?
এত সোজা না, লুকাই লুকাই কই আর কাম হইতো না। আপনি যা লুকাই লুকাই কইছেন সব আমরা শুনেই ফেলাইছি। যদি দুল আর টিকলি বানাই দেন তাহলে আমার দেওয়া লাগবে মাথা হইতে পা পর্যন্ত সব, আর আমারে দেওয়া লাগবে 2 সেট কইটা। আমি বড় বউ, ওরা অন্যের আগে পাই এক সেট, ওরা অন্যের পর পাই আর এক সেট। আজকে বছর একটা দিন, আজকে একটা খুশির দিন, তোমরা এরকম করলে কেমন লাগে? আমগো কেমন লাগে? একজনের দিব বেশি, একজনের দিব কম, সবাই রে সমান সমান দেন নাই কেন?
আপনি আমার কি কই আনছিলেন মনে আছে সব?
দেখো আমার যা আয় রোজগার তাই দিয়ে আমি তোমাকে সমান করে দেই। তোমরা যা আছে আজ না পারলে দুই দিন পরে না দেই, তাও তো দেই। কাউরে কোনোদিন অসন্তুষ্ট করি? অসন্তুষ্ট নাকি? আপনি আমারে কি দিছেন আর অগরে কি দিছেন? আমারে দিছো খালি হাতে একজোড়া চুড়ি,
আমারে দিছো শাড়ি আর গলার হার একখান।
আচ্ছা আমি তো দিতাছি,
আমগো ফুলফিল ভাবে না দিলে আমগো ঈদ হইব না।
এক সময় ভাবছি স্যারটা বিয়ে করবো, স্যারটা পরি চারপাশে ঘুরবো, আমি দেখবো কি যে শান্তি। এগুলো পরে, এগুলো তো হলো ডাইনি। আমার প্রথম বই ভালো আছিল, কিছু চাইতো না কিছু না, যা দিতাম তাই। সুখে থাকতে বুতে গেলে ছেলেকে আর দুইটা করছিলাম। ভাবছিলাম একটা বিয়ে হলে বেশি জেদ করবার, দুই তিনটা হইলে তখন আর জেদ করে দিশে পাইবো না। তো দেখি উল্টা আমি আর দিশে পাইতাছি না।
আজকে ঈদের দিন আমার ঘুরতে নিয়ে যাওয়া লাগবো।
আমারও নেওয়া লাগবে, আমি কি ভাই সে আইছি? আমিও ঘুরতে যাবো কই দিলাম। আমার একটা মাত্র বাইক, একটা বাইকে তোমরা তিনজন কেমনে উঠবা? তিনটা বিয়ে হওয়ার সময় মনে ছিল না। আচ্ছা শোনো, সকালে নিয়ে যাই ছোট বউরে, বিকেলে মেজো বউরে, রাত্রে বেলা বড় বউরে। এ আমি বিকেলে যাইতাম না, আমি গেলে যাবো সবাই আগে। আর আমারে পাইছো বড় বউ, আমারে সব জায়গায় দাবাই রাখানো হয়েছে তোমার কাম। রাত্রেবেলা অন্ধকারে আমি কমনে ঘুরতে যাবো? আমি গেলে হয় যাবো বিকেলে, না হয় যাবো সকালে। আল্লাহ কই যে যাবো আমি হে দিশে পাইতাছি না। ঈদের দিনটাও কোনো শান্তি নেই। কেন কইছিলাম না সুন্নত কাজে বাধা দিও না, খালি বিয়ে করলেই সুন্নত হয় না। তাও তিন বউরে তো কই সমান তো কিছু দিতে পারো না, সমান ভাবে তো চলাইতে পারো না।
এই বিয়ে করতে ভালো লাগে। তুমগো মতো বেটা লাগে বিয়ে করার সুন্নত কেটাই কইছে? আমারে কইছে বড় বউ ভালো না, বড় বউরে দিয়ে সংসার করানো সম্ভব নাই, লেগে তোমার বিয়ে করতেছি।
আর আমারে কইছে তুমি হইলে ছোট বউ, তোমার রাজরানীর মতো করে রাখবো, ওরা একটাও ভালো না।
এরকম করে বিয়ে করার সুন্নত না? তুমগো মতো বেটারা বিয়ে করে এরকম উষ্টা খাওয়ার যোগ্য। আমগো কি আর ঈদ আছে?
রাখতে পারে না, এক বউ বিয়ে করছে তিনটা।
আমার আবার কোনো ঈদ আছে নাকি? তাদের এক বউ আছে, তাদের কি শুধু ঈদের শুভেচ্ছা? আর যদি এক বউ লইয়া ঈদ ভালো না কাটে তাহলে আমার মতো তিনটা বিয়ে করেন।